বিরতির পর যাত্রীদের নিয়ে পথ চলা শুরু করলো Sealdah-Ranaghat এসি লোকাল। পূর্ব রেলের ইতিহাসে সূচনা হলো এক নতুন অধ্যায়ের। সকাল আটটা আটটা তিরিশ মিনিটে যাত্রা শুরু করে এই ট্রেনটি। রবিবার Sealdah স্টেশনে এই ট্রেনের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যরা। সরাসরি রয়েছেন সঙ্গে প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, আজকে থেকে যাত্রা শুরু হলো এই এসি লোকালের, ঠিক কি ছবি রয়েছে, যাত্রীরা কতটা উচ্ছ্বসিত?
একদমই দেখো শুভেন্দু দা, তোমাকে প্রথমেই বলবো কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু আজ Ranaghat থেকে কিন্তু Sealdah র উদ্দেশ্যে যে এসি ট্রেন, সেই এসি ট্রেন কিন্তু চালু হলো। ঠিক আটটা উনত্রিশ মিনিটে এই ট্রেনটি ছাড়ে এবং দশটা দশটা বাইশে কিন্তু ঢুকবে কিন্তু Sealdah য়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা দেখতে দেখাবো যে প্রচুর মানুষ কিন্তু এই ট্রেনে আজকে এই ট্রেনে উঠেছে কিন্তু, এবং টিকিট পরীক্ষক কিন্তু রয়েছেন। আমি সরাসরি কিন্তু একটু যাবো টিকিট হয়ে গেছে। স্যার, এই যে আজকে যে একদম দেখা যাচ্ছে যে আজকে নতুন পথ, কি বলবেন, এবং এই যে ট্রেনের টিকিট সবাই কেটে নিচ্ছে?
আজকে এই ট্রেন শুরু হয়েছে, সব প্যাসেঞ্জার নতুন উদ্যমে খুব উৎসাহ নিয়ে এই ট্রেন কমফোর্টেবল যাচ্ছে, খুব খুশি। এবং এরা বলছে যে আরও আগে থেকে হলে এটা ভালো হতো। এবং সকলেই টিকিট কেটেছে, একশো A C M first class ticket কেটে যাচ্ছে। যদি এই ট্রেনে টিকিট কেউ না কাটে তাহলে তার একটা ফাইনের ব্যবস্থা ধার্য করা হয়েছে, সেটা হচ্ছে এক দুশো পঞ্চাশ টাকা এক্সেস fare প্লাস এসি এমুর ফাইন হচ্ছে একশো কুড়ি টাকা, মানে টিকিটের চার্জ, দুটো মিলে তিনশো সত্তর টাকা তাকে ফাইন হিসাবে ধার্য করা হয়েছে এবং তারা ফাইন দিতে দিতে হবে তাদের।
স্যার, নামটা যদি বলেন।
আমার নাম শ্রী কানাইচন্দ্র ঘোষ, হেড টিটি Ranaghat.
শুভেন্দু, তোমাকে আমি প্রথমেই বলবো, দেখো সবাই কিন্তু আজকে কিন্তু টিকিট কেটেই কিন্তু এই যাত্রা শুরু করেছে। এবং তোমাকে আরেকটা বিষয় বলে নেবো যে প্রচুর মানুষ কিন্তু সকালবেলা থেকেই কিন্তু এই ট্রেনে কিন্তু আজকে যাত্রা করছে। দেখো ছোট ছোট বাচ্চারাও কিন্তু আছে। আমি আমি একদম খুদে একজন আছে, তার কাছে চলে যাবো। কি নাম তোমার?
দেবাংশী ঘোষ।
হ্যাঁ, কেমন লাগছে?
দেবাংশী ঘোষ। ভালো লাগছে।
কোথায় যাবে?
Sealdah.
Sealdah যাবে? প্রতিদিন যাবে?
হ্যাঁ।
শুভেন্দু, তোমাকে আমি আরেকটা কথা বলবো, যাত্রীদের কিন্তু সব রকম সুযোগ সুবিধা কিন্তু এই ট্রেনে থাকছে, থাকছে সিসিটিভি ক্যামেরা এবং প্রতিবন্ধীদের জন্য থাকছে কিন্তু ছটা ছয় বিশিষ্ট কিন্তু সিট থাকছে, মহিলাদের জন্য কিন্তু আলাদা সিটও থাকছে। তোমাকে আরেকটা কথা বলে দেবো যে যাত্রীদের কিন্তু আরেকটা বক্তব্য আছে, যেটা যাত্রীরা বলছেন কিন্তু যে যদি এই ভাড়াটা একটু কম হতো তাহলে ভালো হতো। এবং অনেকেরই দাবি যে Ranaghat টু Sealdah না গিয়ে যদি কৃষ্ণনগর থেকে Sealdah পর্যন্ত হয় তাহলে আরো।
হুম একেবারে একেবারেই অনুপ, আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল এবং একেবারে ট্রেনের ভিতর থেকে সেই ছবি দেখাচ্ছিল, যাত্রীদের সঙ্গে কথা বলছিলেন এবং সকলেই খুব উচ্ছ্বসিত, সকলেই রীতিমতো অপেক্ষায় ছিল এই ট্রেনের। এবং যখন আজকে থেকে যখন শুরু হলো, স্বাভাবিকভাবে সেই আনন্দের ছবি দেখতে পেলাম আমরা ট্রেনের ভিতর থেকে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। ধন্যবাদ তোমায় অনুপ।